Tenéis un কি হবে? Diccionario, diccionario মানে ডিকশনারি, অভিধান। Tenéis un diccionario মানে কি তোমাদের কি তোমাদের কি ডিকশনারি আছে? Sí বলেন, তোমাদের বলছে কিন্তু প্লুরাল, তাহলে উত্তর কি হবে? আমাদের। Sí, este es nuestro diccionario. Nuestro না, এই দেখেন এখানে দেখেন, nuestro মানে আমাদের। এবার কি ধরতে পারছেন? এবার পারবেন, চলেন। Tienen ustedes coche, coche তাহলে কি হলো?
আপনার
আপনাদের, ustedes যেহেতু দিছে, আপনাদের গাড়ি আছে, কি হতে পারে? হ্যাঁ আমাদের গাড়ি আছে, ঠিক না? Sí este es কি হবে? আমাদের কিন্তু, তাহলে কি বলে? Nuestra, nuestro coche, কারণ গাড়ি কিন্তু একটা।
Nuestro coche.
আজকে যদি গাড়ি আরো কয়েকটা হতো না, তাহলে কিন্তু হতো nuestros, nuestros coches।
Nuestra coche.
এইটা কিন্তু আমার মাথায় রাখতে হবে। মনে করেন আমরা অনেক মানুষ, কিন্তু জিনিস আমাদের একটা, তখন কিন্তু ওই সিঙ্গুলার আগে বসবে কি? Nuestro। আর যদি আমরাও অনেক, গাড়িও অনেক, তখন কিন্তু ওইটা হবে nuestros coches। মানে মিল রাখতে হবে, প্লুরাল প্লুরাল, সিঙ্গুলার সিঙ্গুলার। এই কথাগুলো একটা একসময় অভ্যাস হয়ে যাবে। তারপর tiene él hijas মানে কি তার কি কি আছে? কন্যা আছে, মানে hijas, শুধু hijas মানে ডটার্স, তার কি কন্যা আছে?
হ্যাঁ,
তখন বলেন sí, we যে aquellas, aquellas তাহলে কি হবে? সন।
সন জয়খান
ওই যে ser verb, যেহেতু এতক্ষণ এস বসছে এখন সন, aquellas son বলেন
সন
কি হবে? তার, কিন্তু এখানে কিন্তু বহুবচন hijas, তাহলে কি হবে বলেন? Sus hijas।
Hija
এই যে যদিও মানুষ একটা, কিন্তু sus হবে কেন? কারণ তার কন্যা অনেক। এই যে চেঞ্জটা দেখাচ্ছে, শেখাচ্ছে, সামঞ্জস্য থাকতে হবে। তারপর
Tiene
Tienes un bolígrafo, bolígrafo মনে আছে?
কলম।
বস, তোমার কি do you have a pen, তোমার কি একটা কলম আছে? Sí, este es কি বলেন? আমার কলম।
Este mi
Este es mi bolígrafo, যেহেতু তুমি করে প্রশ্ন করছে। এবার আপনি সাত নম্বরটা একা বলেন।
Tiene usted
Tiene usted un apartamento, এবার আপনি করে বসে, আপনার কি একটা অ্যাপার্টমেন্ট আছে? Sí
হ্যাঁ।
বলেন aquel es es
Aquel aquel
আপনি করে বলেন আর তুমি করে বলেন, কথা তো একটাই, আমার। তাহলে কি হবে? হ্যাঁ, mi, mi apartamento. Aque sí, aquel es mi apartamento.
¿Tienes una hermana?
Tienes una hermana? কি
পারবো না মনে হয়
হুম Hermana, তোমার কি একটা বোন আছে?
ছেলে।
Sí, esa es, যেহেতু তুমি করে বলছে, esa es mi hermana, hermana.
Mi hermana. Tiene ellos.
Tienen ellas un perro? Do they have a dog? তাদের কি কুকুর আছে? কিন্তু এই আছে, তাহলে কি হবে? Sí, este es তাদের, তাদের, তাহলে কি হবে?
C S S
Su, আবার este es su perro, perro.
Su perro. Tiene
Tenéis vosotros una habitación?
una habitación.
হ্যাঁ, তাহলে কি তোমাদের কি কি আছে বলেন? তোমাদের কি একটি রুম আছে?
আছে।
কক্ষ, রুম। তাহলে কি হবে? উত্তরে কি হবে বলেন? নিশ্চয়ই বলবে আমাদের।
হ্যাঁ, আমার।
হ্যাঁ, তো বলেন sí, esta es, habitación কিন্তু ফেমিনিন, তাহলে esta es nuestra habitación। হ্যাঁ, এটা আমাদের কি রুম।
Nuestra.
গুড, এটাও করে নিয়ে আসবেন। তার মানে বুঝতেছেন ওইটা এটা অবশ্যই একা একা নিজে করবেন। ভার্বের ব্যবহার প্রেজেন্টেতে ইন্ডিকাটিভ, বর্তমান কালের রূপ। এবার conteste a la pregunta আসেন, অ্যান্সার টু the question.